আলহামদুলিল্লাহ, একটা সুন্দর সময় কেটেছে আজকে,
অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
সুন্দর একটি রাত।
আম খাওয়ার অপেক্ষায় হোটেল শেরাটন ছাড়তেছি।
প্রিয় মানুষদের সাথে আজকে কিছু সময় কাটাতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি।
আম আসুক, দেখা যাক ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Welcome করছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি যাচ্ছি ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে, যেখানে আমরা একসাথে হব আমি, আমার বন্ধু বিশ্বজয়ী qari abu rayhan, জুবায়ের আহমেদ তাশরীফ, আমাদের বাজান মুফতি আব্দুল কাইয়ূম মোল্লা এবং দেশের একজন সাড়া জাগানো ওয়াইজ হযরত মাওলানা সোয়াইব আহমদ আশরাফি দামাত বরকাতুহুম সহ ডাক্তার মশিউর রহমান, যিনি নাক কান গলা বিশেষজ্ঞ একজন ডক্টর, খুব ভালো একজন মনের মানুষ এবং ওলামায়ে কেরামকে যিনি অনেক মহাব্বত করেন, ভালোবাসেন। আমরা সবাই একসাথে হব সেই হোটেলে। তা আমি আজকে যাচ্ছি এয়ারপোর্ট থেকে, মেবি হয়তো জুবায়ের আহমেদ তাশরীফ উঠতে পারে। যেতে যেতে সুন্দর কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, এবং নেক্সট আপনাদের সাথে কথা হবে সেই হোটেলে গিয়ে। আমরা সবাই একসাথে বসে থাকবো। সুন্দর একটা মুহূর্ত আমরা সবাই একসাথে হচ্ছি, কারণ সবাই খুব ব্যস্ত মানুষ। এই ব্যস্ততার ফাঁকে একসাথে হওয়াটা আসলে খুবই একটা ভালো লাগার ব্যাপার। এই জন্য আসলে ভালো লাগছে, আপনাদেরকেও দেখাচ্ছি। তো চলুন যাওয়া যাক, আমরা কি করি না করি একটু দেখাচ্ছি। যাওয়ার পথে ভালো কিছু দেখলে আপনাদেরকেও দেখাবো। নেক্সট কথা হবে হোটেল ইন্টারকন্টিনেন্টালে গিয়ে। চলুন যাওয়া যাক।
Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah.
এই শহর জ্যামের শহর, আসলে অনেক টাইম হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। সবাই ওয়েটিংয়ে আছে আমার জন্য। অলরেডি হয়তো আমি অনুমতি দিয়েছি একটু আগে যে আপনারা শুরু করেন, আমি আসতেছি, আমাদের আর 5 মিনিট লাগবে। মগবাজার চৌরাস্তার যে সিগন্যাল, ওই সিগন্যালের জ্যামে পড়ে আছি। এটা সারলেই পরে আমরা মিন্টো রোড দিয়ে হোটেল কন্টিনেন্টালে ঢুকবো ইনশাল্লাহ।
When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah. Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah.
আলহামদুলিল্লাহ, আসার পরপরই সঙ্গে সঙ্গে আমি প্রত্যেকটা খাবার দেখা শুরু করলাম। কারণ হচ্ছে আমি সবার লেটে আসছি, জ্যামের কারণে পিক করতে আমার খুব দেরি হয়েছে। ওনারা অলরেডি এক প্লেট করে খাওয়া শেষ। আমি প্লেট আগে হাতে নেওয়ার আগেই সম্পূর্ণ খাবারটি দেখা শুরু করলাম, কোনটা কোনটা আমার খুব ফেভারিট, খুব পছন্দের খাবার, সেটা আমি দেখার জন্য পুরোটাই ঘুরে দেখার ট্রাই করতেছি। তবে বলে রাখা ভালো, এটা হচ্ছে হোটেল শেরাটন। বর্তমানে এটার নাম যদিও শেরাটন নয়, বর্তমানে এটার নাম হোটেল ইন্টারকন্টিনেন্টাল। এখানে আমরা এসেছি ডক্টর মশিউর রহমান স্যারের আমন্ত্রণে। উনি একজন মানবিক মানুষ। ডক্টর মশিউর রহমান স্যারের আমন্ত্রণে আমরা এসেছি। আমরা বিভিন্ন মানবিক বিষয়ে কথা বলেছি এবং ইন ফিউচারেও আমরা এগুলো নিয়ে বসবো এবং এ বিষয়ে অনেক অনেক বেশি আমাদের কথা হবে ইনশাআল্লাহ। আসলে যদিও এই হোটেলটাতে অনেক বেশি এক্সপেন্সিভ, আমরা জিজ্ঞেস করলাম যে পার নাইট how much, কত করে, ওনারা বললেন যে পার নাইট এখানে প্রায় 28K সর্বনিম্ন, মানে 28,000 টাকা সর্বনিম্ন। এমনকি আমরা এখানে পানি পান করেছি, 1 লিটার পানির বোতলের দাম 400 টাকা। শুধু তাই না, এর বেশিও আছে, প্রায় কিছু পানির দাম আছে 1800 2800 টাকা পর্যন্ত, আরও অনেক বেশি এক্সপেন্সিভ এখানটাতে। আসলে খুব ভালো লাগছে, আমরা একসাথে ছিলাম, একসাথে অনেক দিন পরে আমরা হয়েছি। আবার ডক্টর মশিউর রহমান স্যারকেও অনেক অনেক ধন্যবাদ, যিনি এত সুন্দর একটি আয়োজনের উপহার আমাদেরকে দিয়েছেন। আমরা সবাই একসাথে হয়েছি, আলহামদুলিল্লাহ ওয়াশুকরুলিল্লাহ।
ইল্লাল্লাহ। প্রত্যেক রাতে, প্রত্যেক দিনে, প্রত্যেক রাতে, প্রত্যেক দিনে বলতে ভুলে যেও না লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা হোটেল শেরাটনে এসেছিলাম রাত্রের ভোজনে। ভোজনটা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা শেষ করে এখন বাড়ির দিকে যাচ্ছি। এটা আমাদের জুনায়েদের
Page and YouTube.
জুনায়েদের পেজে যাবে। আমি অনেক দিন পরে জুনায়েদের পাইছি। জুনায়েদ আম খেতে চাইছে, আমের অর্ডার দিছি।
আচ্ছা, এখন আম আসুক, দেখা যাক ইনশাল্লাহ। আম খাওয়ার অপেক্ষায়।
আম আসলে আম খাওয়ার অপেক্ষায় হোটেল শেরাটন ছাড়তেছি। রায়হান কি কই দেখি।
অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে। এতটুকু বলার পর আর কোনো কিছু বাকি থাকে না।
প্রিয় মানুষদের সাথে আজকে কিছু সময় কাটাতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি। আশা করি আমরা আবার ঈদের পরে একত্রিত হব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কি বলেন সবাই? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, একটা সুন্দর সময় কেটেছে আজকে, সুন্দর একটি রাত এবং মেমোরেবল একটা নাইট, রাত।
ইন্টারকন্টিনেন্টালে, ইন্টারকন্টিনেন্টালে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।